দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট I S F.
ধুলিশ্যাৎ হয়ে গেছে, কিছু নেই বারাসাতে ISF বলে কিছু নেই।
আপাতত এই পর্যন্ত, পরবর্তী আপডেট আপাতত এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে বালিগুড়িতে কমল মণ্ডলের
এই ব্যানারটা সহ দাঁড়াও, এই ব্যানারটা সহ ঠিক আছে চলো।
বারাসাত লোকসভা কেন্দ্রের কি করছেন দেখতে পাচ্ছেন সহকারী এনআইটি
এবার কাকলিদির জিতছে, তার আনন্দ। আর বালিগড়ি বহু বছর পর শান্তিতে মানুষ ভোট দিয়েছে, পিসফুল ভোট হয়েছে, খুব ভালো ভোট হয়েছে, আমরা জিতবো পাঁচটা বুথই। সেই আনন্দে আজকের এই জনগণ মানে আত্মহারা হয়ে গেছে যে আমরা বালিগড়ি এতদিন পরে, যে আগে লাল চোখ যে সিপিএমের অত্যাচার ছিল, সেই অত্যাচারে আজ ভালোভাবে মানুষ ভোট দিতে পেরেছে, সেই আনন্দে আজকের আমাদের এই বিজয় হয়েছে। মানে জয় জয় নিশ্চিত বলেই বিজয় মিছিল, জয় অভ্যন্তরীণ বাধা, আমাদের প্রতিপক্ষ কেউ নেই, সব ধুলিশ্যাৎ হয়ে গেছে।
এটা কি বিজয় মিছিলে পরিণত করে?
যারা প্রতিপক্ষ ছিল কেউ কোনোভাবে আমরা মার্কেটে দেখিনি যে তারা প্রতিপক্ষ মতন ক্ষমতা, মানে বিজেপিরও কোনো শক্তি নেই এখানে, এখানে বিজেপির কোনো এজেন্ট ছিল না, এখানে আইএসএফের কোনো শক্তি নেই, এখানে ফরওয়ার্ড ব্লকেরও কিছু ছিল না। তাই পাথরঘাটার বুকে দেখলাম আমরা বহু মার্জিনে জিতবো, সেই আনন্দে আজকের এই বিজয় মিছিল।
মানুষের উন্নয়নে মানুষ ভোট দিয়েছে, তিন তিনবারের সাংসদ এই এলাকার।
মানুষের উন্নয়নে দিদি যেভাবে কাজ করেছে, মানুষের লক্ষ্মীর ভান্ডারের যে সারা মানুষ দু হাত ভরে ভোট দিয়েছে, এই ninety percent eighty seven percent vote বালিগুড়ির বুকে পাথরঘাটা জুড়ে পড়েছে।
ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিন তিনবারের সংসদ এই এলাকা থেকে চারবার নির্বাচিত, কি হবে এবারের ফল?
হান্ড্রেড পার্সেন্ট দু লাখ মার্জিন, যা রেজাল্ট আছে দু লাখ মার্জিন পার হয়ে যাবে, দু লাখ লাখ পার হয়ে যাবি, দু লাখ ভোটে জিতবে কাকলিদি।
নতুন দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট I S F.
ধুলিশ্যাৎ হয়ে গেছে, কিছু নেই বারাসাতে ISF বলে কিছু নেই, ISF বাড়ির সাথে মিশে গেছে।